তো অনেক দিন পর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে করে দেখাবো তোমাদেরকে এই সরষে ইলিশ ভাপা। তো আমরা তো সবাই জানি কি করে করি, আমরা সবাই এক একজনের এক এক রকম স্টাইলে। তো আমি কিভাবে সরষে ইলিশ বানাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর তোমার একটু পোস্ত নিয়ে নিয়েছি। তো এটা আগে শুকনো বেটে নেব, আর লাগবে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ যেটা লাগে। তো চলো আমি কি করে করি তোমাদেরকে পুরোটাই দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো প্রত্যেকটা মাছকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখাতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। তো মাছগুলোকে পনেরো মিনিট রেস্টের জন্য রাখবো। মাছটা রেস্টে থাক, ততক্ষণ আমি এটা পেস্ট করে নিয়ে আসি। তো এটা শুকনো পেস্ট করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেবো একটু জল আর দেবো সামান্য নুন। এবার এটাকে আবার পেস্ট করে নিয়ে আসছি। তো আমার পেস্ট হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দেবো আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। এই দুটোকে জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার মূল পর্বে চলে যাই। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি পরিমাণ মতো কালো জিরে। তো এবার আমি দিয়ে দেবো বাটিতে যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুলিয়ে রেখেছি ওটা, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি একটু ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে এবার আমি মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে একদম আস্তে আস্তে উল্টাতে হবে।
তো আমার সব মাছ উল্টানো হয়ে গেছে। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। তো আমি ঢাকনাটা তুলে দিলাম। এবার আমি সর্ষের পেস্টটা দিয়ে দেবো। আমি এখনো পর্যন্ত নুন অ্যাড করিনি। নুনটা তোমরা যে যার মতো পরিমাণ মতো দিও। দেখো, তো আমি এবার নুন দিয়ে দিলাম। নুনটা যার যার পরিমাণ মতো দেবে, কারণ আমি সর্ষেতেও নুন দিয়েছি, মাছেও নুন দিয়ে দিয়েছি, এই জন্য আমি এখানে হাফ টেবিল স্পুন নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব। হয়েই গেছে আমার। তো দেখো হয়ে গেছে। যেহেতু সরষে ইলিশ, কাঁচা তেল তো একটু লাগবেই, তো একটু কাঁচা তেল দিয়ে ব্যাস বন্ধ করে দেব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর ইলিশ মাছ সবারই প্রিয়, সবাই এক একজন এক এক রকম করে রান্না করে। তো আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো নাবিয়ে নিলাম, এবার কেমন হয়েছে দেখ। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। বর্ষার দিনে এরকম ইলিশ মাছ আর গরম ভাত হলে আর কিছু লাগে?